গোয়েন্দা দপ্তরের তৎপরতায় এবার নেশা সামগ্রী সহ পুলিশের জালে ধরা পড়ল এক ব্যক্তি। আটক ব্যক্তির কাছ থেকে উদ্ধার ড্রাগ সহ 51টি কৌটা। ধৃত ব্যক্তির নাম মিহিরলাল দাস। ঘটনা ধর্মনগর দক্ষিণ নয়াপাড়া ত্রিপুরেশ্বরী শিশু তীর্থ বিদ্যালয় সংলগ্ন এলাকায়। আটক ব্যক্তিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ চালিয়ে রিমান্ড চেয়ে আগামীকাল আদালতে তোলা হবে বলে জানালেন ধর্মনগর থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। নেশাবিরোধী অভিযানে নেমে আবারও সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, রাজ্য গোয়েন্দা দপ্তরের তৎপরতায় শুক্রবার সকালে ধর্মনগর দক্ষিণ নয়াপাড়া ত্রিপুরেশ্বরী শিশু তীর্থ বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে এক নেশা কারবারিকে বাইকসহ গ্রেফতার করা হয়। গ্রেপ্তার করা কুখ্যাত ব্রাউন সুগার ব্যবসায়ীর নাম মিহিরলাল দাস, বয়স 48 বছর, বাড়ি ধর্মনগর পুর পরিষদের 14 নং ওয়ার্ডের নয়াপাড়া এলাকায়। তাকে আটক করে তার দেহ তল্লাশি চালিয়ে 51টি ব্রাউন সুগারের কৌটা পাওয়া যায়। সঙ্গে সঙ্গে ধর্মনগর থানার পুলিশ ব্রাউন সুগার সহ মিহিরলাল দাসকে আটক করে ধর্মনগর থানায় নিয়ে গিয়ে তাকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। সাথে তার একটি হিরো গ্ল্যামার বাইক আটক করা হয়। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত নেশা কারবারির কাছ থেকে এই ব্যবসার সাথে জড়িত রাঘব বোয়ালের নাম উঠে এসেছে। পুলিশ তদন্তের স্বার্থে নামগুলো প্রকাশ করছে না। আগামীকাল শনিবার পুলিশ রিমান্ড চেয়ে আটক ব্যক্তিকে আদালতে তোলা হবে বলে জানান পুলিশ।
ড্রাগ বিরোধী অভিযানের অঙ্গ হিসেবে আমরা দীর্ঘদিন ধরেই আমরা তৎপর আছি। তো আজকে আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে খবর আসে, দক্ষিণ নয়াপাড়ার শিশু তীর্থ স্কুলের কাছাকাছি মিহিরলাল দাস নামে একজন লোক ওই এলাকায় একটা মোটর বাইক নিয়ে ঘোরাঘুরি করছে। আমাদের কাছে যে খবরটা আসে, তিনি বলেন ড্রাগ বিক্রেতা মানুষের কাছে ড্রাগ বিক্রি করছে। সেই খবরের ভিত্তিতে আমরা একটা টিম তৈরি করি। Inspector Suleman Reang, sub inspector Biswas Saha এবং আমি নিজে আমরা টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছি এবং তাকে আমরা দক্ষিণ নয়াপাড়াতে আমরা আটক করি।
তার কাছ থেকে কতটুকু মাল পাওয়া?
ওর কাছ থেকে ওকে আটক করে সাক্ষীদের সামনে আমরা ওর দেহ তল্লাশি করি। তল্লাশি করে মোট এখানে 51 কৌটো সাসপেক্টেড হিরোইন আমরা উদ্ধার করি। সঙ্গে ওর একটা মোবাইল ফোন ছিল, সেটাও আমরা বাজেয়াপ্ত করি। একটা মোটর বাইক ছিল, হিরো গ্ল্যামার একটা motor bike, TR 05 D 9239।
বাইকটা নাম্বার স্যার?
ওই বাইকটা আমরা থানায় নিয়ে এসেছি। আমরা ওর বিরুদ্ধে এখন NDPS অ্যাক্টে আমরা মামলা নিয়ে আগামীকাল আমরা কোর্টে।
Bureau report, search India TNN.